ইতিহাস ও ভক্তির এক অপূর্ব সংমিশ্রণের সাক্ষী ঝালদা শহরের কেন্দ্রস্থলে শিলফোঁড় পাহাড়। প্রায় 130টি সিঁড়ি অতিক্রম করে যে কেউ পৌঁছাতে পারবেন প্রাচীন মা কালী মন্দিরে। সেখানে প্রতিদিনই ভক্তদের আগমন চোখে পড়ে। একসময় এই পাহাড় ঘন জঙ্গল আচ্ছাদিত ছিল এবং এটি ছিল বিপ্লবীদের গোপন আশ্রয়স্থল। পরবর্তীতে স্থানীয় সমাজসেবক প্রেমচাঁদ মোদক মহাশয়ের উদ্যোগে এখানে মা কালী মন্দির প্রতিষ্ঠা করা হয়। 1973 সালে তৎকালীন সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতোর প্রচেষ্টায় মন্দিরটির সৌন্দর্য বর্ধন কাজ শুরু হয় এবং 2017 সালে ঝালদা পৌরসভার উদ্যোগে মন্দিরটি নতুন রূপ।
এটা শিল্পর কালী পুজো অনেক দিন থেকে ধরে শুরু হয় এবং সেই সময় প্রেমচাঁদ মোদকের আমলে এবং সেই সময় বিপ্লবীদের ডেরা ছিল এবং পাহাড় জঙ্গল এ ভরা ছিল এবং এখন সেটা এখানে হচ্ছে আমরা পুজোরি এবং ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা জঙ্গলের মধ্যে ঘেরা ছিল, কিন্তু ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা এখন পর্যন্ত পুজো আরম্ভ হয় এবং একদিন ধরে
এই পুজোর সময় কদিন ধরে চলে পুজো?
পুজোর সময় দুদিন ধরে চলে।
এখন কি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ, এখন শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আগে মাটির প্রতিমা ছিল, হ্যাঁ, তখন সেরকম হালকা ফুলকা পুজো হতো। এখন সেটা বিশালভাবে পুজো হয় ঝালদা থানার উদ্যোগে।
কোথা কোথা থেকে পূজার ভক্তরা আসে পুজো দিতে?
ভক্তরা আছে, গ্রামের থেকে আসে, বাইরের থেকে আসে, সামনের আশপাশের গ্রামের থেকে আসে। প্রত্যেকটা 12 নম্বরের ওয়ার্ডের এখানে পুজোরিরা আসে এবং আমরা এখানে পুজো করি।
এই পাহাড় থেকে ঝালদা শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। পুজোর সময় এই দৃশ্য ভক্তি ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ হিসেবে অনুভূত হয়।
এটা তো আমাদের ঝালদার একটা গর্বের বিষয়, পাহাড়ের উপর কালী পূজা হয়। আর যে হিসাবে এখন বর্তমানে লাইট টাইট লাগানো হয়, খুব বাইরের থেকেও আর কি দূর থেকে দেখা যায় যে হ্যাঁ, ওখানে একটা কিছু একটা আছে আর কি, পুজো হচ্ছে। এটা আমার যতদূর মনে পড়ে যে এটা রায় সাহেব প্রেমচাঁদ মোদকের জ্যেষ্ঠ পুত্র শক্তিপদ মোদক, উনি এই পূজাটা চালু করেছিলেন। পাহাড় উপরে একটা ছোট একটা মন্দির তৈরি করা হয়েছিল সেই সময়, আর ওইখানেই কালী পূজাটা শুরু হয়েছিল। আধুনিক যুগে এরপর সমস্ত কিছু সুবিধা হয়ে গেছে। প্রথমে তো প্রায় 73 সালে দেবেনবাবু যখন এমপি ছিলেন, তিনি পৌরসভাকে 40,000 টাকার মতন দিয়েছিলেন। তাতে পাহাড়ে ওঠার সিঁড়ি তৈরি হয়েছিল আর বাউন্ডারি ওয়ালটা হয়েছিল। পরিবর্তে বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন শ্রী সুরেশ আগরওয়াল, তিনি বিউটিফিকেশনের টাকায় পাহাড়টাকে খুব সুন্দর সাজিয়েছেন, ফোয়ারা হয়েছে, লাইট লাগিয়েছে। এখন পাড়া ঝালদার একটা মানে পর্যটনের মতন হয়ে গেছে ওইটা আর কি।
ঝালদা পৌরসভা ও থানার পুজোর নিরাপত্তা ও সহযোগিতায় সবসময় তৎপর থাকে। ইতিমধ্যেই শুরু হয়েছে কালী পুজোর প্রস্তুতি। আশা করি এবারও ভক্তদের আগমন প্রচুর হবে।
শিল্প পাহাড় কালী পুজো আপনাকে বেশ ভূমিকায় দেখা যায়। এবারে সামনেই পুজো, আর হাতে মাত্র কয়েকদিন, কি কি ব্যবস্থা নিয়েছেন, কি বলবেন?
কালী পুজো আমাদের ঝালদা শিলফোর্ড পাহাড়ে যেটা হয়, খুব জাঁকজমকভাবেই হয়। এই বছরও খুব জাঁকজমকভাবে আমরা করব আর কি। আর এটা হচ্ছে আমাদের ঝালদা শিলফোর্ড পাহাড় সার্বজনিক কালী পূজা সমিতি আর কি। তো পাহাড়ে লাইটও খুব ভালোভাবে লাগানো হবে, এবারে প্রস্তুতি নেওয়া হয়েছে। আর পুজোর পরে যেটা নরনারায়ণ সেবা আমরা করি, সেটা আমরা ঝালদার পুরনো থানাতে করি আর কি। সেখানে 7-8 হাজার মানুষ গ্রামের গঞ্জের আসেন, বাকি 12টা ওয়ার্ডের তো থাকে নেই। খুব ভালো করে ওনাদিকে আমরা নরনারায়ণ সেবা করাই। খুব ভালোভাবে পুজো দিতে পারে, তার জন্য আমাদের ভলেন্টিয়ারের টিম থাকে উপরে। আর ঠাকুরমশাই পুজো করেন উপরে। পায়েসের প্রসাদ বলুন, বাকি প্রসাদ খুব সিস্টেমেটিক্যালি, কোনো অসুবিধার দর্শকদের হয় নাই আর কি।
প্রতি বছরের এই সময়টি ঝালদার জনজীবনে একটি বিশেষ উদ্দীপনা সৃষ্টি করে। মন্দিরের ইতিহাস, বিপ্লবীদের সংযোগ, স্থানীয় উদ্যোগ ও পৌরসভার সেবা সব মিলিয়ে সিলফোর পাহাড়ের মা কালী মন্দিরকে শুধু একটি ধর্মীয় কেন্দ্রই নয়, বরং শহরের একটি সাংস্কৃতিক ঐতিহাসিক চিহ্নে পরিণত করেছে। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.